প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির কিছু টাইলস দেখাবো, বড় সাইজ। আসলে হুবহু চায়না ডিজাইনের চায়না কপি টাইলস আছে।
এটা খুব সুন্দর ভাই,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রেখেছি। সে চায়না কপি একদম হুবহু চায়না আছে এটা।
চেহারা দেখা যায় নাকি ভাই?
হ্যাঁ, অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখেন।
জি, এটার মতো।
হ্যাঁ, বাড়ির করিডোরে স্কার্টিং ইউজ করতে পারেন।
এগুলো সবই নতুন ডিজাইন ভাই, এগুলো সব বত্রিশ বত্রিশ ফ্লোর।
একদম দেখেন জি, কোয়ালিটির মির সিরামিক্সের একদম হুবহু চায়না কপি নিয়ে আসছি।
এক
পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি।
এক কোম্পানি। আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছে। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় সংলগ্ন অথবা উইমেন্স কলেজের ঠিক বিপরীত পাশে আপনাদের এই শোরুম ভাই।
জি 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 আসলে টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে, আট বারো থেকে শুরু করে বারো চব্বিশ, দশ ষোলো, বারো আঠারো, ফ্লোরের ক্ষেত্রে ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আসলে প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলসে অ্যাভেলেবেল আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, আপনার সকল টাইলসই তো বিক্রি করেন। ওকে, তা আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে মূলত আমরা আসলে প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির কিছু টাইলস দেখাবো, বড় সাইজ, যেটা চব্বিশ আটচল্লিশ হবে এবং বত্রিশ বত্রিশ হবে।
আচ্ছা, এই শাড়িতে সব বত্রিশ বত্রিশ, আর এই শাড়িতে চব্বিশ আটচল্লিশ।
আর এখানে হ্যাঁ সব চব্বিশ আটচল্লিশ।
তো বত্রিশ বত্রিশ দিয়ে শুরু করি ভাই।
জি একদম দেখেন নতুন, না ভাই একদম দেশি।
এগুলো চায়না নাকি ভাই?
আসলে হুবহু চায়না ডিজাইনের চায়না কপি টাইলস এবং গ্লেজটাও কিন্তু চায়না পাবেন আপনি দেশ।
আচ্ছা, মানে বাস্তবে আরো সুন্দর লাগে কিন্তু
হ্যাঁ, বাস্তব আসলে ভিডিওতে অনেক সময় মানে গ্লেজ বোঝা যায় না, বাস্তবে একদম আসলে ভিডিওর চিত্র সুন্দর দেখা যাবে।
গ্লেজটা বোঝা যায় কম।
আপনি সরাসরি এসে যদি ভিজিট করে দেখতে চান বা আমাদের ভিডিওর মাধ্যমে আমরা অনেক সময় ভিডিও করেও কাস্টমারদেরকে পাঠাই কিন্তু, যে দেখেন গ্লেজটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালি। হুম,
আর এছাড়া কিন্তু বারকোড সহ আছে কিন্তু, যে আপনি চাইলে ইনস্টল করার আগে আপনার ফ্লোরের ভিউটা কেমন হচ্ছে সেটাও আপনি দেখতে পারবেন এই ভিডিও স্ক্যান করে।
স্ক্যান করে আর কি।
হ্যাঁ,
ওকে, এটা তো ভাই একদম অসাধারণ,
একদম উডেন টেক্সচার নিয়ে আসছে চায়না কপি, একদম হো চায়না আছে এটা।
চেহারা দেখা যায় নাকি ভাই?
হ্যাঁ একদম দেখেন আপনি নিজেরই দেখা যাচ্ছে এখানে।
আয়নার মতো। হ্যাঁ,
প্রাইস রেঞ্জ কিন্তু হবে ভাই একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে পার স্কোয়ার।
কম প্রাইজই থাকবে।
একদম ডিবিএল এর আজকে অফার প্রাইসে মানে যত লো বা মানে প্রাইস আছে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব।
এখন তো চায়না টাইলস খুব কম চলে, তাই না?
না, আমাদের এই সময় দেখেন কোনো চায়না টাইলস নাই। কেন নাই? চায়না টাইলস গুলো আসলে যে ইম্পোর্ট করে সে কি ধরনের টাইলস ইম্পোর্ট করে বলা মুশকিল, সেই জানে। আর বিক্রি করি আমি, ভুক্তভোগীটা লাস্ট পর্যন্ত আমিই হই, কারণ কাস্টমারকে আমি কি দিচ্ছি আমিও বলতে পারতেছি না। সো এটা যদি ঝামেলা ক্রিয়েট হয় সেক্ষেত্রে আমাদের আরো পেঁচা আমি বন্ধ করে দিচ্ছি আল্লাহর রহমতে।
জি, ওকে ওকে, দেখেন আমরা যদি দেখাই, এগুলো সবই নতুন ডিজাইন ভাই।
একদম দেখেন একদম মার্বেল টেক্সচার দেখেন, কত ডিজাইনটা একদম সুন্দর মিলে যাবে দেখেন।
দুইটাই একটা করছেন না?
হ্যাঁ, কানেক্টিভিটি কত সুন্দর দেখেন, দুইটা মিলে একটা ডিজাইন এবং প্রত্যেকটা বারকোড সহ একদম আগস্ট মাসের আপডেট টাইলস। এটা বলতে পারবেন যে আগস্ট মাসের একদম নতুন টাইলস দেখেন।
জি,
এটাও একদম ওই যে আমরা সেগুন কাঠ কাটলে দেখবেন বড় কাঠ গাছ কাটলে যেই ইয়াটা তৈরি হয় সেটা করে নিয়ে আসছে। আমরা অনেকে লাভাও বলে থাকি, মেরুনের ভিতরে ডার্ক, সেটাও আসছে। এটাও দামও রিজনেবল, একশো পঁচিশ টাকা থেকে শুরু। অ্যাশের ভিতরে একটা ডিজাইন নিয়ে আসছে ডিবিএল সিরামিক্সে। ডিবিএল এর কিন্তু ভাই এগুলো আপনার ন্যানো ক্রিস্টাল পলিশ, এগুলো লংজিভিটি আশি থেকে একশো বছর।
হুম হুম,
আপনি চাইলেও এইটার উপরে দাগ ফালাইতে পারবেন না, লোহা দিয়ে ঘষলেও দাগ হবে না। আসলে ব্যবহারের উপর ডিপেন্ড করবে আপনি কত বছর এটা রাখবেন বা লংজিভিটিটা কেমন টিকবে। তবে আমি যেটা বলছি যে এটা এগারো মিলি প্লাস, অনেকেই জিজ্ঞেস করে যে ভাই বত্রিশ বত্রিশের মিলিটা কত, মানে মোটা মোটা কতটুকু, থিকনেসটা কতটুকু, এটা এগারো মিলি প্লাস।
থিকনেসটা আর কি।
অ্যাশের ভিতরে এর একটা টেক্সচার আছে দেখেন কত সুন্দর, এবং গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে। এবং প্রিমিয়াম কোয়ালিটির মির সিরামিক্সের একদম হুবহু চায়না কপি নিয়ে আসছি, ডার্ক অ্যাশ যেটাকে বলি। এটা দামও রিজনেবল, একশো বিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকার ভিতরে পাবেন। এছাড়াও অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। ও একটা কথা শাকিল ভাই, আপনি যদি চান এই টাইলসটা ফ্লোরে রেখে লাগিয়ে আপনি ডুপ্লেক্সের সিঁড়িটা যদি এটা চান, সেটাও আমরা কিন্তু কাস্টমাইজ করে করে দিতে পারবো।
জি জি, মানে যে কোনো ডুপ্লেক্স যাদের নাই তারা সিঁড়িতে ইউজ করতে পারবে ম্যাচিং করে।
হ্যাঁ, সিঁড়ি তো আপনি সেম জিনিস ইউজ করতে পারবেন। আমরা আমাদের যে কোম্পানি আছে বা আমাদের যে কাটিং মেশিন আছে ওটা দিয়ে কেটে ধাপ করে দিব, যাতে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটু নাজিম ভাই, অনেকেই ফোন দিয়ে বলে ভাই টাইলস কিনলে ডেলিভারি চার্জটা কি ফ্রি নাকি, বা অনেকে অনেক রকম প্রশ্ন করে, আসলে এটা কি?
হ্যাঁ, একটা কোম্পানির সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি, এক কোম্পানি হতে হবে।
হ্যাঁ, এক কোম্পানির হতে হয় তাই না? আচ্ছা
আর যদি এর নিচে হয় তাহলে আমরা একটু কি করি, কাস্টমারদের সাথে প্রাইস রেঞ্জটা একটু কমিয়ে দিই, যাতে ওরা সহজেই গাড়ি ভাড়া দিয়ে নিতে পারে। দেখা যায় আমি যদি দুই টাকা করে ওখানে ছেড়ে দিই, তাহলে তিন হাজার ফুটে সাত হাজার টাকা সেভ হয়ে গেল, গাড়ি ভাড়া লাগতেছে দশ থেকে বারো হাজার টাকা, তখন পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগতেছে।
আচ্ছা,
এইভাবেও আমরা কিন্তু একটা কাস্টমার মানে কন্টিনিউর উপরে কাস্টমারদের সাথে সমন্বয় করে টাইলসগুলো ডেলিভারি দিয়ে থাকি।
কোয়ান্টিটির উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনি ঘরে বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিন জুড়ে নাম্বারে যোগাযোগ করে আমাদের ডিজাইনগুলো পছন্দ করে আপনি ঘরে বসে আমাদের প্রোডাক্ট হাতে পাবেন ইনশাল্লাহ। ওখানে আপনি আমাদের গাড়িওয়ালাকে টাকা বুঝাই দিলেও হবে ইনশাল্লাহ।
ওকে, সুন্দর ব্যবস্থা। হ্যাঁ ওকে, ডিজাইন গুলো দেখাই দিই একে একে।
হুম,
এগুলো সব বত্রিশ বত্রিশ ফ্লোর।
জি, বত্রিশ বত্রিশ।
একটা টাইলস সাইজ কত ফিট হয়?
একটা রয়েছে সাত ফিটের একটু বেশি হয়, সেভেন পয়েন্ট ওয়ান ওয়ান আমরা বলি স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিটে সাত ফিটের বেশি হয়।
হ্যাঁ, দেখেন এই যে একদম ডার্ক অ্যাশের ভিতরে আরেকটা টাইলস নিয়ে আসছে, এটা এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এটার দাম রিজনেবল একশো বিশ টাকা থেকে শুরু।
হুম,
এই একটা আছে অফ হোয়াইটের ভিতরে, কত সুন্দর দেখেন। আমরা গোল্ডেন টেক্সচারের অফ হোয়াইট চাই, যেগুলো চাই একটু মানে বেশি ন্যাচারাল, তো এই টাইলসগুলো ওই ওই তৈরি করা, এগুলো একশো বিশ টাকা থেকে শুরু, সাদার ভিতরে আছে। এবারে দেখেন নিচে কিন্তু আবার চব্বিশ আর চল্লিশ বিসি মানে সাজিয়ে রাখছি দেখেন, ম্যাট ম্যাট সিরিজ যেগুলো, এগুলো প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো চব্বিশ চল্লিশ।
এগুলোর প্রাইস চব্বিশ আর চল্লিশ গুলো আবার একশো সত্তর টাকা থেকে শুরু, একশো সত্তর টাকা থেকে আপনি একশো পঁচাশি টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন। অসংখ্য ডিজাইন আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাট সিরিজ, অনেকে ম্যাট পছন্দ করে, উডেন টেক্সচার আছে, অ্যাশ টেক্সচার আছে, আর হালকা স্কাই কালার আছে। দেখেন এই যে এখানে ব্ল্যাকের ভিতরে দেখেন মার্বেল টেক্সচার, যেটা আপনি কিচেন স্ল্যাব ইউজ করতে পারেন, বাড়ির হ্যাঁ বাড়ির করিডোরে স্কার্টিং ইউজ করতে পারেন।
বাহ, খুবই সুন্দর ভাই, চায়নার মতো। হুম
একদম ন্যাচারালি মার্বেল টেক্সচার দেখেন, একদম আমরা এটা আমরা ইয়া বলে থাকি, এভারেস্ট বলে থাকি।
হুম,
এটাও খুবই মোস্ট পপুলার একটা টাইলস। অ্যাশের ভিতরে রিয়েল ন্যানো ক্রিস্টাল পলিশ নিয়ে আসছে, এগুলো একশো সত্তর টাকা থেকে শুরু। আর কালো গোল্ডেন গুলো একশো নব্বই টাকা থেকে শুরু। অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখেন।
জি, এগুলা মার্বেল টেক্সচারটা বেশি চলে না?
জি জি, মার্বেল টেক্সচার, লেমন টেক্সচার, লেমনের ভিতরে আছে মার্বেল টেক্সচার, স্কাই কালারের ভিতরে আছে।
এই টাইলসটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রেখেছি। তো এই সুন্দর সুন্দর টাইলস যাদের প্রয়োজন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি, এটা ঢাকার উত্তরায় অবস্থিত। আর বিশেষ করে উত্তরার বারো নম্বর সেক্টর খালপাড় আসলেই আমাদের এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন। এটা উত্তরার সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান, মানে সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান। আমার বাবা উনিশশো ছিয়ানব্বই সন থেকে এখানে উত্তরায় এই বিজনেসটা করে। আর এছাড়াও উনিশশো ছিয়াত্তর সাল থেকে মহাখালীতে বিজনেসটা করতো। আগে মোজাইক ছিল, এখন টাইলসে নিয়ে আসছে আর কি।
ওকে, আজকে হচ্ছে বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ দেখানোর উদ্দেশ্যে যে শুধু এগুলো বিক্রি করেন তা না, আপনাদের কাছে আট বারো থেকে শুরু করে সকল টাইলস পাওয়া যায় এই শোরুমে।
হুম
আপনি যে কোনো টাইলসের জন্য যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ ভাই।
জি জি ইনশাল্লাহ,
ওকে, তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।